আসসালামু আলাইকুম দাদুরা এবং নেবাইরা, মুই কিন্তু আজকে সুন্দর একখান পরিবেশের মধ্যে দিয়ে চলে যাইতেছি তরমুজ খেতে। মোগোবাড়ির পাঁচকুলের একটা খেতে তরমুজ আজকে কাটবে। ওমা কি সুন্দর একটা তরমুজটারে খাবলই খাবলই খাইতে আছে। মুরব্বী কিন্তু রোজার মাসটারও ছাড় দিতে পারবে না, কি সুন্দর বইয়ে বইয়ে খাইতে আছে। আবার কয় তরমুজ লালও আছে মিডিয়াও আছে। মুরব্বী মানুষ, শরীর স্বাস্থ্য খারাপ, হেইফান্নে হয়তো বা রোজা নাই, যেমন মুই আজকে রোজা নাই। কাশির আগাই দিয়ে কি সুন্দর করিয়া তরমুজের বোটগুলো কাটতে দিতে আছে, এই লগে আবার তরমুজটিরে পাও দিয়ে উল্টাই দিতে আছে। মূলত তরমুজ কিন্তু খেতে গুনে এবিল করিয়ে কাটে, যারা দেখেন না হেরা কিন্তু লক্ষ্য করিয়ে দেখে লইয়া। এখানে আবার আর এক দল তরমুজটিরে লোড দেবে, হেইফান্নে হাতে হাতে তরমুজটিরে টাল করতে আছে। তাই দেখেন তরমুজের চেহারা পাইকে একাল টকটক হয়ে রয়েছে। বর্তমানে যেই খেতে আছে আপনারা চাইলেই কিন্তু দেখতে পারবেন ক্ষেতটা কি পরিমাণে বড়। মই কিন্তু যাইতে আছি ওকুলে তরমুজের টালের ধারে, যেখানে বড় বড় তরমুজ আছে। চাইয়ে দেখেন কি পরিমাণে তরমুজ, ওরে সুবহানাল্লাহ। চাইয়ে দেখেন এককালে পাহাড় টকটকিয়া মধু মধু রসমালাই। হাত দিয়ে থাপড় দেওয়ার পরেই কিন্তু বুঝতে ফেলাইছি তরমুজটা পাহা না কাঁচা। মোর গণনায় তরমুজটা হচ্ছে যে মনে করেন পাহা, খালি পাহা না, জম্মের পরিমাণে রোয়া পড়া পাহা। এদিকে তরমুজ নেওয়ার পারনে কিন্তু টলিয়াই পড়ছে। প্রত্যেক বেডের মাঝখানে তরমুজ গুলার উঁচা করে রাখা হয়েছে যাতে লোড দিতে সুবিধা হয়। আর এই দেখেন আমার হাতে এটা কি হইতে গেলে এককালে কয় কেজি ওজন হইবে, নিম্নে 1 কেজি ওজন হইবে তরমুজের ঠাই। কি পরিমাণে ওজন, এই দেখেন পাইকিয়া লাল হয়ে গেছে।
না, এ কাম করেনি।
এটা তো আরো বেশি পাকছে, কারণ এটা পুরো একবারে হলুদ হয়ে গেছে। এইসব দৃশ্য কিন্তু বরিশাল অঞ্চলের মানুষ ছাড়া অন্য সব অঞ্চলের মানুষ খুব কমই দেখছেন। এটা হচ্ছে যে মূলত তরমুজগুলারে পাক্কাই পাক্কাই টলিতে লোড দেওয়া। যারা যারা বিষয়টা প্রথম ফির দেখছেন হেরা কমেন্ট করে জানাইয়েন। বুঝলেন মুই তো রোজা নাই, এখন যে একটা ওরে মা পড়িয়ে যাই একটা তরমুজ কাটতে খামু, ঠিক আছে, আবার চাহুমাও কিছু আননি। আরে এরা উকুল কাটতে আছে, এখন কোন কালে খামু, হাড়াই খাইলে ওর মজা পাই না। দেখি কোন কাল খাওন যায়। প্রচুর পরিমাণে রোদ বুঝছেন। এখন এই আমাকে এনে কি হয়েছে হেমক খালার কাকু নাই ভাই কাকু হে কইস কি এখন আইসি পরের দিন কইতে আছে যে নিয়ে খাও না কি লিখে, খাও না কি লিখে। হ্যাঁ আমি রোজা না জানি, তা নিয়ে খাও না খাও না, বারবার করে কইতে আছে। এইবার এইটা হাত ধরাই দিস, খাও। আবার এই একটা কয় যেটা মন চাই দিয়ে খাও। এখন এই আমার সামনে লইয়েছে, মোর মনে হইতেছে এইটা বেমালা পা, এই যে এককাল দেননি হল যাই গেছে। তাহলে এটা ফাড়াই দেই, চাহু পাইতিস নি কোনো আনি, এই ব্যাপার খাইতিস নি। এখন বেটার তরমুজ কাটতে চাহু কম কম না, তাই এখন খাইয়ে লই। এই পাহাটা হয়নি, এটা থাক, এইটা ফাড়াই কেমন ফাড়াম হয় দেই পাহা আসনি। ও কি হয় মাথায় চাপ দিস পর চরচর করে উঠছে, কি পরিমাণে পাহা।
ওই বেরির লোক একটা টাক দে।
এই ক্যামেরাম্যানের দিকে আউগো, ফাটানোর নিয়ম আছে। যদি এইটা মনে করেন লাল না হয় তাহলে মনে করেন কি কম আর কিছু কম নাই। এই চাইয়ে দেখেন দি ওরে খোদা, এদি রোয়ার সর খোলে না।
এটা গুরু নামাই তুইল।
এদিকে এদিকে এদিকে, এই দেখেন এই দেখেন এই, আরে কপাল চাইয়ে দেখছো, রোয়ার সোড়ে চাইয়ে দেখ।
কি পরিমাণে রোয়া, ওরে খোদা, এক কি বিল করে খামু, কি বিল করে খামু, কদিয়া কি বিল করে খামু, এ মাউগা খাইলে। রোজা নাই, কেউ আন্ডার এস্টিমেট করে কমেন্ট করবা না। রোজা ভাই, এ থাই নিয়ে আজকে তরমুজ মরমুজ কাটবে, বোঝো না ব্যাপারটা। বিসমিল্লাহ। ওরে সুবহানাল্লাহ, চরম পরিমাণে মিষ্টি। কি পরিমাণে রোয়া চাই দেখেন, ক্যামেরায় কি ওঠে না ওঠে না মুই কইতে এই দেখেন। ওরে সুবহানাল্লাহ, কইতে ভিজে যায়। কমেন্ট করে জানাইয়েন যে কেটা কেটা খেতে আই মনে করেন তরমুজ খাইছেন এরকম ফাড়াইয়া। প্রচুর পরিমাণে রোদ, হেইপর মনে করেন তরমুজ দেখার খাইছি, এখন বাইরের দিক যাইতেছি ভাই। এত রোদ আর থার মতন মোর সাধ্য হইবে না, কপাল মপাল পুড়িয়ে যাইতেছি মনে করেন, আবার আবার ঘাম। তাই সবাই থাকেন, আল্লাহ হাফেজ।